আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মুসলিম অধ্যুষিত কাশ্মীর এবং ফিলিস্তিনকে কেন্দ্র করে পুরো পৃথিবী এখন বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। ফিলিস্তিনের মুসলিম এবং মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে পুরো পৃথিবীর শক্তিধর দেশগুলো এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের মধ্যেই ভারত একের পর এক পাকিস্তানের কাছে নাকানি চুবানি খাচ্ছে। প্রথমেই জানিয়ে দেব, পাকিস্তানের ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধ বিমান। এরপর জানাবো ভারতের আরো ভয়াবহ দুঃসংবাদ, ভারতে কোচিং সেন্টারে বোমা হামলা। এদিকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধ জাহাজ আনছে ইরান। আরও জানাবো, ইয়েমেনি হামলার মুখে পালিয়ে যাচ্ছে মার্কিন রণতরী। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার পক্ষে লড়াইয়ে উত্তর কোরিয়ার ছশো সৈনিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে জবরদখল করার জন্য ভারত যে কূট কৌশল করেছিল তাতে অন্যতম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের শক্ত অবস্থানের কারণে কপাল পুড়ে গেল ভারতের। এই যুদ্ধে পাকিস্তানের কাছে একের পর এক পরাজয় বরণ করছে ভারত। প্রথম রাউন্ডেই ভারতের একজন সেনা পাকিস্তানের হাতে আটক। এরপরে ভারতের জঙ্গি বিমান ভূপাতিত। সর্বশেষ ভারতের চার যুদ্ধ বিমান পাকিস্তানের ধাওয়া খেয়ে পালিয়েছে। এটা হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের জন্য লজ্জাজনক। ইনশাআল্লাহ অচিরেই কাশ্মীর একটি মুসলিম স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃত পাবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। পাকিস্তানের ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধ বিমান। গভীর রাতে পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধ বিমান। মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার এলওসি কাছে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে পিএএফ। এদিন নিজ নিজ প্রতিবেদনে এমনটাই জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন ও the express Tribune. সংবাদ মাধ্যম দুটির প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনী পিএএফ জানিয়েছে, মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার এলওসির কাছে ভারতের চারটি রাফাল যুদ্ধ বিমান শনাক্ত করে তারা। এরপরই তাদের সমন্বিত প্রতিক্রিয়ায় সেগুলো পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে the express Tribune জানিয়েছে, ভারতীয় যুদ্ধ বিমানগুলো ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের আকাশ সীমায় টহল দিচ্ছিল। তখনই পাকিস্তানি যুদ্ধ বিমান তাদের উপস্থিতি শনাক্ত করে দ্রুত প্রতিক্রিয়া জানায়। এর আগে কাশ্মীরের পহেলগাঁওয়ে গত বাইশ এপ্রিল ঘটে যাওয়া এক রক্তক্ষয়ী হামলার পরই মূলত দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে।
ভারতে ভয়াবহ বোমা হামলা। ভারতের একটি কোচিং সেন্টারে বোমা হামলা হয়েছে। এই ঘটনায় দুই কিশোর কিশোরী আহত হয়েছে। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের শামশেরগঞ্জ এলাকায় একটি কোচিং সেন্টারকে নিশানা করে বোমা হামলা হয়। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধ জাহাজ আনছে ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নৌ commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছে, একশো ষোলো নট গতিতে পৌঁছাতে সক্ষম এমন একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজ প্রস্তুত করেছে ইরান, যা স্থলে প্রায় দুশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টার সমতুল্য। তাংসিরি বুধবার বলেছেন, জাহাজটি সব ধরনের প্রযুক্তিগত পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। তাংসিরি বলেছেন, আমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী একটি জাহাজ তৈরি করেছি যার স্পিড একশো ষোলো নট, স্থলের সঙ্গে বিবেচনায় যার মাত্রা প্রতি ঘন্টায় প্রায় দুশো পনেরো কিলোমিটার। এটির প্রযুক্তিগত ও বিশেষায়িত সব পরীক্ষা শেষ হয়েছে। তিনি জানিয়েছেন, আইআরজিসি নৌবাহিনীতে তারা নিজস্ব যুদ্ধ জাহাজ, মিসাইল, ড্রোনস এবং সাব সারফেস তৈরি করছে। আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে আইআরজিসির দেওয়া কথাকে উদ্ধৃত করে তাংসিরি বলেছেন, আমরা দিনরাত এক করে ক্লান্তি ভুলে পারস্য উপসাগরে নিরাপত্তা নিশ্চিত করছি। কদিন আগে শহীদ বাঘেরি নামের নতুন জাহাজের কথা সামনে এনেছিলেন তাংসিরি। একসঙ্গে চোদ্দটি ক্ষেপণাস্ত্রবাহী ছোট জাহাজ বহন করতে সক্ষম এই জাহাজ। ইয়েমেনি হামলার মুখে পালিয়ে যাচ্ছে মার্কিন রণতরী। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রবল হামলার মুখে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান অবশেষে লোহিত সাগর থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিক সময়ে এক হামলা থেকে বাঁচতে গিয়ে ওই রণতরী থেকে সাতষট্টি কোটি ডলার মূল্যের একটি যুদ্ধ বিমান সাগরে পড়ে যায়। এছাড়াও ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ার পর মার্কিন বাহিনী পিছু হটার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে জানায়, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী ও এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো শীঘ্রই লোহিত সাগর অঞ্চল ত্যাগ করবে বলে ধারণা করা হচ্ছে। ইয়েমেনি সূত্রটির দাবি, আমরা ট্রুম্যান রণতরীতে সরাসরি আঘাত হানার খবরটি নাকচ করছি না। আমরা যে কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর এলাকা ত্যাগ করতে দেখতে পারি। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার একটি হামলার দায় স্বীকার করে জানায়, হামলাটি ছিল মার্কিন হামলায় বেসামরিক হতাহতের জবাব। তারা জানায়, নৌ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র বাহিনীর সমন্বয়ে পরিচালিত যৌথ অভিযানে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। এর ফলে রণতরী ট্রুম্যান উত্তর দিকে সরে যেতে বাধ্য হয়।
রাশিয়ার পক্ষে লড়াইয়ে উত্তর কোরিয়ার ছশো সৈন্য নিহত। এখনও পর্যন্ত উত্তর কোরিয়ার সৈন্য হতাহতের সংখ্যা প্রায় চার হাজার সাতশো, যাদের মধ্যে প্রায় ছশো জন নিহত হয়েছেন। রাশিয়াকে সাহায্য করার জন্য উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করার পর বুধবার সিউলের একজন আইন প্রণেতা জানান, রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে প্রায় ছশো উত্তর কোরিয়ার সৈন্য নিহত ও আরও কয়েক হাজার আহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির সূত্রে বাসস বুধবার এ তথ্য জানিয়েছে। দেশটির গোয়েন্দা সংস্থার ব্রিফিংয়ের পর সংসদের গোয়েন্দা কমিটির সদস্য লি শিওং কুয়েন সাংবাদিকদের বলেন, এখনও পর্যন্ত উত্তর কোরিয়ার সৈন্য হতাহতের সংখ্যা প্রায় চার হাজার সাতশো, যাদের মধ্যে প্রায় ছশো জন নিহত হয়েছেন। উত্তর কোরিয়া সোমবার প্রথমবারের মতো রাশিয়ায় সেনা মোতায়েনের কথা নিশ্চিত করে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, পিয়ংইয়ংয়ের সৈন্যরা রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে ইউক্রেনীয় নিয়ন্ত্রণাধীন অঞ্চল পুনরুদ্ধারে মস্কোকে সহায়তা করেছে। উভয় দেশের আনুষ্ঠানিক নীরবতার কয়েক মাস পর মস্কো পৃথকভাবে উত্তর কোরিয়ার অংশগ্রহণ নিশ্চিত করেছে। যদিও সিউল ও ওয়াশিংটন সাহায্যের জন্য পিয়ংইয়ংকে এর আগেও সৈন্য ও অস্ত্র পাঠানোর অভিযোগ করেছে। লি বলেন, এবছর প্রায় দু হাজার সৈন্যকে পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ায় ফিরিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের পিয়ংইয়ং ও দেশের অন্যান্য স্থানে বিচ্ছিন্নভাবে রাখা হচ্ছে বলে জানা গেছে। লি বলেন, রাশিয়ার কুরস্ক পুনরুদ্ধারে সহায়তা করতে দুটি পর্যায়ে আঠারো হাজার সৈন্য মোতায়েন করে উত্তর কোরিয়া। তিনি আরও বলেন, মার্চ মাস থেকে এ অঞ্চলে সংঘর্ষ হ্রাস পেয়েছে। লি বলেন, ছয় মাস ধরে লড়াইয়ের পর সিউলের জাতীয় গোয়েন্দা পরিষেবা অনুমান করছে উত্তর কোরিয়ার বাহিনীর যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। দক্ষিণ কোরিয়া বারবার ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে সহায়তা করার জন্য সৈন্য মোতায়েনের নিন্দা জানিয়েছে এবং ক্ষেপণাস্ত্র সহ কন্টেইনার বোঝাই অস্ত্র পাঠানোর জন্য উত্তর কোরিয়ার সমালোচনা করেছে।